যেই সাইটটা আছে এইটার দুর্নীতি।
রাজধানীর এফডিসিতে কর ব্যবস্থাপনায় সংস্কারের মাধ্যমে প্রত্যাশিত রাজস্ব আহরণ সম্ভব শীর্ষক ছায়া সংসদ বিতর্কের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। এতে অংশ নেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ ও গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশের বিতার্কিকরা।
প্রযুক্তি নির্ভরতার মাধ্যমে আমরা হচ্ছে দুনিয়ার সবাইকে হচ্ছে অনলাইনের আওতায় নিয়ে আসবো, সেটা আসলে কোনোদিন পসিবল না।
সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, এনবিআর বিলুপ্ত করে করনীতি ও কর ব্যবস্থাপনা এই দুই ভাগে বিভক্ত করা নিয়ে যে প্রতিবাদ হচ্ছিল, আন্দোলনকারীরা তা বন্ধ করে বুদ্ধিমানের কাজ করেছে।
এনবিআর এর কর্মকর্তাদের মধ্যে যেরকম একটা চাপ তৈরি হচ্ছে, যে উৎকণ্ঠা তৈরি হচ্ছে, যদি এ ধরনের চাপ উৎকণ্ঠা বেশি বাড়ে তাহলে কিন্তু কর্মকর্তারা তারা তারা নৈতিকভাবে দুর্বল হয়ে যাবে। তারা যদি একেবারেই বড় ধরনের কোনো অন্যায় করে না থাকে তাহলে তাদের প্রতি একটু চাপটা আমরা প্রশমিত করে তাদেরকে সংশোধন করে আমরা কিভাবে আমাদের রাজস্ব আয়টাকে আমরা বৃদ্ধি করতে পারি সেদিকে কিন্তু আমাদেরকে অবশ্যই নজর দেওয়ার জন্য বলছি।
কর ফাইল অডিটের নামে কর কর্মকর্তাদের দ্বারা ক্ষমতার অপব্যবহার হয়ে থাকে অভিযোগ করে তিনি বলেন, এগুলো বন্ধ করতে হবে।
অডিটের নামে একেবারে ছোট ছোট ফাইল, যিনি হয়তো সামান্য কিছু ইনকাম করেন তারও অডিটের কথা বলা হয়, যিনি বিশাল বড় ফাইল তারও অডিটের কথা। বছর বছর প্রতি বছর যে অডিটের নামে যে এক ধরনের জাল জালিয়াতের মাধ্যমে যে এনবিআর এর কর্মকর্তাদের বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপিত হচ্ছে, তারা সেখানে যদি সেখানে তাদের যদি নির্দিষ্ট অঙ্কের তারা নেগোসিয়েশন হয়ে যায় তাহলে সেই ফাইলটি অডিট হয় না। আমি বলবো না যে কর্মকর-, কর্মকর্তারাই শুধু জড়িত, সেখানে দেখা যাচ্ছে যে সেই ফার্মের বা সেই প্রতিষ্ঠানের যিনি আয়কর কর্মকর্তা রয়েছেন তিনি তার সাথে জড়িত, কম্পিউটার অপারেটর যিনি হচ্ছে গিয়ে আয়কর বিভাগে কাজ করেন তিনি জড়িত, ক্লার্ক জড়িত।
প্রধান অতিথির বক্তব্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন, কর ব্যবস্থাপনায় বড় বাধা দুর্নীতি, জবাবদিহিতা ও সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমেই কর ব্যবস্থাপনায় দুর্নীতি প্রতিরোধ সম্ভব।
সত্যিকার অর্থে বাংলাদেশে কোনো কর শিক্ষা নাই। আপনি দেখেন প্রাইমারি স্কুলে কোনো কর শিক্ষার উপর কোনো সিলেবাস নাই, সেকেন্ডারিতে নাই, হায়ার সেকেন্ডারিতে নাই। একমাত্র টার্সিয়ারি এডুকেশনে আমাদের ইউনিভার্সিটি লেভেলে শুধুমাত্র যারা বিজনেস পড়ে, তাও সবার না, কিছু কিছু জায়গায় আমরা কর শিক্ষাটাকে জোর দিয়েছি, অন্য জায়গায় না। গত বছর সতেরো লক্ষ বারো হাজার ট্যাক্স পেয়ার অনলাইনে দিয়েছে। এই বছর আমরা চিন্তা ভাবনা করছি যে সবার জন্য এটা কম্পালসারি করব।
ছায়া সংসদ বিতর্কে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের বিতার্কিকদের পরাজিত করে গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশের বিতার্কিকরা বিজয়ী হন। Dhaka Gate news desk.